আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা শুরু করলাম হলো বিকেলবেলা। বিকেলবেলা বসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। আপনাদের ভাইয়া কিছু জিনিসপত্র পাঠাইছিল, তো ওই ব্লগটা হলো শেয়ার করার পরে দেখছি অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন। তো ভাবছি রিপ্লাই ভিডিও দিব, কিন্তু আর দেওয়া হয় নাই। এমনিতেই আমরা বেড়াইতে গেছি, লতারা ঘুরতে গেছে, বাড়ির কাজকর্ম এইসব ব্লগ দেওয়া হয়েছে। তো 2 দিন ধরে তো ব্লগই শেয়ার করি না, কারণ ভিডিও বানানো হয় না। আর যেই প্রচুর পরিমাণ গরম পড়ে, রান্না বাড়া বা যেই কাজকর্ম করি তাড়াতাড়ি করে ফেলাই, কারণ ভিডিও করতে গেলে হলো অনেকটা সময় লাগে, এজন্য আর ক্যামেরা ধরি না, ভিডিও করা হয় না, আর আপলোডও করি নাই। আর 2 দিন 3 দিন ধরে এত গরম, আর 2 দিন ধরে বৃষ্টি নামতেছে, তাও গরম লাগতেছে। এখন ফ্যান বন্ধ করছি, তাও মনে হয় এখন অনেক গরম লাগতেছে। আর আদিয়ান তো নিচে শুয়ে আছে আর কি, খাটে শোয় নেই, কারণ খাটে শুইলে আর আরও বেশি গরম লাগে। ওখানে দেখছি যে আপনাদের ভাইয়া রান্না বাড়া জিনিসপত্র পাঠাইছে কেন, ঈদ সামনে আমাদের জন্য ড্রেস পাঠায় না কেন, আদিয়ানের জন্য ড্রেস পাঠায় না কেন, এটা নিয়ে বলছেন যে এটা কেমন হাজব্যান্ড, যে ঈদের সময় কাপড় চোপড় পাঠানো উচিত ছিল, সে হলো রান্না বাড়া জিনিসপত্র পাঠাইছে। সে হলো বাইরের চেয়ে আমি মনে করি দেশের কাপড় চোপড়ে আমাদের দেখতে ভালো লাগে আর কি। আর সে কি পাঠাইবো, যেটা দরকার ওইটা তো পাঠাইছে, বা আমি বলছি এটা পাঠান। আর আদিয়ানের জন্য জুতাটা হলো দেশে কি জুতাটা তেমন একটা ভালো পরে না দেশে, এজন্য ওইখান থেকে পাঠায়। আদিয়ানের জন্য একটা জুতা পাঠাইছে। আর যেটা আমার প্রয়োজন আমি মনে করি, ফেস ওয়াশ, তারপর হচ্ছে গিয়া চুনো, এই দুইটা হলো বাইরেরটা ভালো, এজন্য বাইরে থেকে পাঠাইছে। আর আমার বিয়ের পর থেকে আমি বাইরের সোনোটা ব্যবহার করি, ফেস ওয়াশটা শেষ হয়ে যায়, দেশে থেকে কিনি, কিন্তু সোনোটা ওই দেশের। আর কাপড় চোপড় পাঠাইতে মানে পাঠানোর কোনো ই নাই, দেশে থেকে কিনা নিছে। আমরা ঈদের মার্কেট সব কিছু দেশে থেকে করছি, কিন্তু ঈদের ব্লগ তো আর শেয়ার করা হয় নাই। এবার আমি ঈদের ব্লগ শেয়ার করি নাই, শুধু একদিনে একটা ড্রেস আনছি ওইটা আপনাদেরকে দেখাইছিলাম, তাছাড়া আর ঈদের মার্কেটের ব্লগ শেয়ার করি নাই। আর এরকম দুইটা কমেন্টই করছে। তো যাই হোক, তার হাজব্যান্ড তাদের জন্য ড্রেস পাঠাইছে, তাও বলছে যে আমার হাজব্যান্ড আমার বাচ্চার জন্য আমার জন্য ড্রেস পাঠাইছে। হয়তো বা আপনি বলছেন বা তার ভালো লাগছে সে পাঠাইছে, কিন্তু আমরা বলি না, আমি বলি নাই বা তার ভালো লাগে না এই জন্য সে পাঠায় নাই। আর মেন কথা হচ্ছে কি, আর দেশে থেকে কিনতে বেশি ভালো লাগে আমার, ওখান থেকে কি পাঠাইবো, যেটার দরকার তো পাঠাইছি। ফ্রাই প্যানগুলো অনেক সুন্দর হয়েছে, ফ্রাই প্যানগুলো পাঠাইছে, এটাই ভালো হয়েছে। ড্রেস দেশে থেকেই কিনতে পারি আমরা। আর আরেকটা কমেন্ট আসছে যে সব তো আপনার আর আপনার ছেলের জন্য, আপনার ননদ শাশুড়ির জন্য তো কিছু পাঠায় নাই। আসলে ননদের জন্য আর হলো গা আমার জন্য কি এক্সট্রা করে লেখা মানে কি দিব যে এটা বা ননদের এটা আমার, এরকম তো কিছু না। হয়তো পাঠাইছে ওখান থেকে আমরা আর কি ভাগ করে নিছি যে এটা তোমার বা এটা আমার, একই তো না। এখন সব কিছু তো আর আপনাদেরকে দেখাইতে পারি না বা দেখানোর ইচ্ছাও নাইকা যে ওর একটা ফেস ওয়াশ দিলাম বা দুইটা ফেস ওয়াশ দিলাম, ওইটাও আপনাদেরকে ভিডিও করে দেখাইতে হইব। যে কোনো জিনিস আমি সব কিছু আর কি ভিডিও করে দিতে চাই না, যেটা দিছে ওইটা আমরা মানে মিলিয়ে দিতে পারবো, সমস্যা নাইকা। আর শাশুড়ির কথা বলছেন যে শাশুড়ির জন্য তো কিছু পাঠায় না। আসলে ওখানে পাঠাইছে কি এমন জিনিস পাঠাইছে, ফেস ওয়াশ, সোনো আর হলো খেজুর পাঠাইছে, ফ্রাই প্যান পাঠাইছে। ফ্রাই প্যানে রান্না করলে তার আমি একা খাইতেছি না, না সবাই খাইব। আর খেজুরটা তো সবাই খাইতেছে না। আর সোনো আর ফেস ওয়াশ তো এগুলো তো আম্মায় দেয় না, আমি আর লতা দিই, এই দুইজন মানুষই তো না। তো যাই হোক, আপনারা এই যে আজে বাজে কমেন্ট করেন এগুলা ঠিক না। মানুষের আছে অনেকে যে সব কিছু তুইলা ধরে যে ওরে এটা দিলাম বা ওই আমার এটা দিল, সব কিছু তো আর দেখাই না আমরা না। আর আমরা তো কোনো, আমাদের মধ্যে তো কোনো ঝামেলা চলতেছে না ফেস ওয়াশ এটা সেটা নিয়ে, তো আপনারা দেখি উল্টাপাল্টা কমেন্ট করেন আপনারা। তো যাই হোক, দেখেন কি পরিমাণ গরম, ফ্যান বন্ধ করে রাখছি 4-5 মিনিট, তাতে কি গরম, ঘেমে গেছি। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা।
ডাক্তারটা দেন দি করায় বড় করে কি দেখতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো বিকেলবেলা হলো লতা দিয়ে নরা হলো ছবি তুলবো, এই জন্য হলো শাড়ি পরছে। কালকে যেহেতু বৈশাখী, তো এখন আজকে অনেকে পড়ছে।
কালকে বৈশাখী নি?
তো লতা, আদিয়ান আর মাসুদ হলো মানে তারা হলো ছবি তুলবো আর কি, ভিডিও করবো বাড়িতে এমনি।
ঘুরতে যাবো এই যে চকে আমাদের পিছনে।
এই যে বসো, ফুপ্পির কাছে বসো,
আমার টিস্যু ওই সিটে লাইনি,
বসো সাইডে বসো,
এদিকে আবার
তাকাও আদিয়ান তাকাও। হ্যাঁ হ্যাঁ, ওইটা সামনে দিতে হইব, ওইটা ভিতরে দাও,
আমি দেই না, আমি সামনে দেই না, আমি আটকাই দিছি।
এটা দাও বাবা। আচ্ছা বসো, এবার বসো, তাকাও তাকাও, ভালো করে বসো।
এম করে বহে বেটারা, এই ছবি তুলন দিলে এমন করে ওরা। টিস্যু থাকলে নিয়ে আহেন।